হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, GyanJyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব তোমাদের হচ্ছে যেটা এসএসসিতে রয়েছে first semester NEP 4 year under graduate প্রোগ্রামে যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে, তোমার হচ্ছে ট্যুরিজম অ্যান্ড হচ্ছে এন্টারপ্রেনারশিপ রয়েছে। তো সেখানে তোমাদের যে সাজেশনসটা রয়েছে, কী কী পড়তে হবে না পড়তে হবে, এই নিয়ে বিস্তারিত আজকে ক্লাসটিতে আমি আলোচনা করব। তো যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া পরবর্তী সেমিস্টার থেকে যদি আমাদের কাছে তোমরা অনলাইনে পড়তে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 70763986006 নাম্বারে। তোমাদের যারা মাল্টিডিসিপ্লিনারি কোর্স নিয়ে পড়ছো, অনলাইনে পুরো কোর্স ফি আমাদের রয়েছে 599 রুপিস। এবং যারা মেজর নিয়ে পড়ছো, যারা আমাদের কাছে পড়তে চাইছো পরবর্তী সেমিস্টার থেকে, তাদের জন্য কোর্স ফি 999 রুপিস। ওকে, চলো শুরু করছি আজকের যে তোমাদের সাজেশনসটা রয়েছে ট্যুরিজম অ্যান্ড এন্টারপ্রেনারশিপ, সেখানে কি কি পড়তে হবে। প্রথম ইউনিট থেকে তোমরা দুটো বড় প্রশ্ন খুব ভালো করে পড়বে। আমরা পর্যটন কাকে বলে, পর্যটন কয় প্রকার ও কী কী, বা পর্যটনের প্রকারভেদ, এই প্রশ্নটা আসার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে, খুব গুরুত্বপূর্ণ। আর একটা প্রশ্ন না বললেই নয়, সেটা হচ্ছে পর্যটন কাকে বলে, পর্যটনের প্রভাব সম্পর্কে আলোচনা করো। এইবার পর্যটনের প্রভাব পড়লে পারেই কিন্তু তোমাদের এখানে হয়ে যাচ্ছে কি কি, ভালো করে বুঝবে কথাটা, কি পড়তে হবে। দুটো প্রশ্ন বড় প্রশ্ন পড়লে পুরো ইউনিট 1 পুরো কভার আপ হয়ে যাবে। প্রথম প্রশ্ন লিখে নাও খাতার মধ্যে, পর্যটন কাকে বলে এবং পর্যটনের শ্রেণীবিভাগ বা প্রকারভেদ সম্পর্কে আলোচনা করো, বা পর্যটন কয় প্রকার ও কী কী। এখানে তোমরা বিভিন্ন ধরনের মানে তোমার হচ্ছে পর্যটন সম্পর্কে পড়তে পারছো। যখন পর্যটনের শ্রেণীবিভাগ সম্পর্কে ডিটেলসে পড়বে তখন তোমরা এখানে ডোমেস্টিক ট্যুরিজম, তোমরা এখানে আউটবাউন্ড ট্যুরিজম, ইনবাউন্ড ট্যুরিজম, যেটাকে আমরা অভ্যন্তরীণ পর্যটন বলি, বহিরাগত পর্যটন বলি। দেন এখানে তোমার ইকো ট্যুরিজম মানে যেটাকে পরিবেশ আমরা পর্যটন বলি, ভিলেজ ট্যুরিজম আছে, গ্রাম পর্যটন বলি, সাস্টেনেবল ট্যুরিজম মানে স্থিতিশীল তোমার হচ্ছে পর্যটন আছে, মেডিকেল ট্যুরিজম মানে চিকিৎসা পর্যটন রয়েছে, কালচারাল ট্যুরিজম যেটাকে আমরা সাংস্কৃতিক পর্যটন বলছি, adventure tourism, then religious tourism বা তীর্থ পর্যটন, তারপরে আমাদের রয়েছে স্পোর্টস ট্যুরিজম মানে খেলাধুলা পর্যটন, দেন মাউন্টেন ট্যুরিজম পার্বত্য পর্যটন, ডিজার্ট ট্যুরিজম মরুভূমি পর্যটন, বিচ ট্যুরিজম মানে সমুদ্র সৈকত পর্যটন। এইভাবে করে বিভিন্ন পর্যটনগুলো যখনই আমরা পড়ে নেব তখন ছোট ছোটোতে আসলেও কিন্তু আমরা সেগুলোকে লিখে দিতে পারবো। যার জন্য আমি বললাম এখান থেকে বড় প্রশ্ন দুটো পড়লেই এনাফ, ঠিক আছে, বেশি পড়ার প্রয়োজন নেই। একদম শেষ মুহূর্তে একদম অল্প প্রশ্ন পড়ে যেন বেশি কিছু আমরা করতে পারি সেটাই আমরা চিন্তাভাবনা করব। ওকে, 2 নম্বর যেটা আমি তোমাদের কোশ্চেন বলেছিলাম, সেখানে বলেছিলাম পর্যটন কাকে বলে, পর্যটন কয় প্রকার ও কি কি, এই সম্পর্কে কিন্তু খুব ভালো করে তোমাদের পড়তে হবে। সরি, প্রভাবগুলো, পর্যটনের প্রভাবগুলো। 2 নম্বর প্রশ্ন বলেছিলাম পর্যটনের প্রভাবগুলো। এবার এখানে প্রভাবের মধ্যে ভালো করে শুনে রাখো, যদি তোমাদের একটা মিডিয়াম ধরনের প্রশ্ন আমি ধরলাম 5 বা 6-এর জন্য যদি কোনো প্রশ্ন আসে এখান থেকে, তাহলে বলবে পর্যটনের ইতিবাচক এবং নেতিবাচক দিকগুলি কি কি। অর্থাৎ তার মানেই হয়ে যাচ্ছে পর্যটনের সদর্থক এবং নঞর্থক প্রভাব কি, বা পর্যটনের ইতিবাচক এবং নেতিবাচক প্রভাব কি। এছাড়া আমাদের প্রশ্ন আসতে পারে সোসিও কালচারাল ট্যুরিজম, ওকে, অর্থাৎ সামাজিক এবং সাংস্কৃতিক পর্যটনের, মানে তোমার সামাজিক দিক থেকে এবং সাংস্কৃতিক দিক থেকে, হ্যাঁ, পর্যটনের প্রভাবটা কি রয়েছে। দেন রয়েছে আমাদের পর্যটনের অর্থনৈতিক প্রভাব এবং পর্যটনের পরিবেশগত প্রভাব। এই কয়েকটা তোমরা পড়বা ইউনিট নাম্বার 1 থেকে, ঠিক আছে। দেন ইউনিট নাম্বার 2 বা মডিউল নাম্বার 2 থেকে তোমরা পড়বা হচ্ছে ট্যুরিজম বিভিন্ন অর্গানাইজেশনসগুলো রয়েছে, ঠিক আছে। ট্যুরিজমের বিভিন্ন অর্গানাইজেশনস বা সংস্থাগুলো রয়েছে, যেমন NTO সম্পর্কে, ন্যাশনাল ট্যুরিস্ট অর্গানাইজেশন, খুব ভালো করে পড়বা এটা, ন্যাশনাল ট্যুরিস্ট অর্গানাইজেশন খুব ভালো করে তোমরা কিন্তু এই পার্টটা পড়বা। দেন IATO, যেটাকে Indian Association of Tour Operators বলছি আমরা। দেন রয়েছে TAAI, অর্থাৎ Travel Agents Association of India, তোমরা খুব ভালো করে পড়বা। STO, state tourism organisation, বলতে পারে ট্যুরিজম সংক্রান্ত, এটা এখান থেকে একটা বড় প্রশ্ন হতে পারে, একটাই বড় প্রশ্ন যদি খুব বড়তে আসে তাহলে বলতে পারে ট্যুরিজম এর ওপর ভিত্তি করে কোন কোন সংস্থাগুলো বা পর্যটনের ওপর ভিত্তি করে কোন কোন সংস্থাগুলো গড়ে উঠেছে তাদের সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। তখন কিন্তু এই NTO, IATO, STO, IUOTO, UNWTO সম্পর্কে কিন্তু আসবে এবং এগুলোর ফুল ফর্মগুলোও তোমরা খুব ভালো করে পড়ে রাখবে, তার কারণ ফুল ফর্ম থেকেও কিন্তু তোমাদের কিছু ছোট প্রশ্ন কিন্তু অবশ্যই করতে পারে, ঠিক আছে। এই পার্টটা ভালো করে পড়বে। এটা গেল মডিউল নাম্বার 2-তে। মডিউল নাম্বার 3-তে রয়েছে তোমার ট্যুরিজম এন্টারপ্রেনারশিপ, ওকে। এখানে রয়েছে কিছু ইম্পর্টেন্স বা প্রভাব বা গুরুত্ব সম্পর্কে পড়বে, ঠিক আছে। তো এখান থেকে খুব একটা বেশি প্রশ্ন আসার সম্ভাবনা নেই, তবে আমরা দেখব যে ট্যুরিজমের ক্ষেত্রে, যেটা পর্যটনের ক্ষেত্রে যে বিভিন্ন কমার্শিয়াল ব্যাঙ্কগুলো বা ফাইন্যান্সিয়াল যে কর্পোরেটার্সগুলো রয়েছে সেগুলো কিভাবে সহযোগিতা করছে, যার কারণে পর্যটন শিল্প এত ব্যাপকভাবে বা এত ভালোভাবে প্রভাব বিস্তার করতে পারছে। তো এখান থেকে কিছু তোমরা এই বিষয়গুলো কিন্তু পড়ে রাখবা।
চরিত্রগুলো। আর লাস্ট যেটা ইউনিট আছে এটা একেবারে সোজা ইউনিট, সেটা হচ্ছে tourism resources in West Bengal, মানে আমাদের পশ্চিমবঙ্গের যে পর্যটনের সম্পদ, সেই পর্যটন সম্পদ সম্পর্কে আমরা পড়ব। বিশেষ করে এখানে WBTDC, বিশেষ করে আমরা তার ভূমিকা কী রয়েছে সেটা অবশ্যই পড়বা খুব ভালো করে। যেমন West Bengal tourism development corporation, এটা খুব ভালো করে আমরা পড়ব এবং এর রোলটা কী রয়েছে যেটা আমাদের রিসোর্সের ক্ষেত্রে, ট্যুরিজম রিসোর্সের ক্ষেত্রে, সেটা কিন্তু অবশ্যই ভালো করে পড়বো। Developing tourism in West Bengal, তোমার হচ্ছে ইম্পর্টেন্ট ট্যুরিজম সাইটসগুলো আমাদের আসতে পারে পরীক্ষায়, যে পশ্চিমবঙ্গের প্রধান প্রধান পর্যটন কেন্দ্রগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। মাত্র জাস্ট এই কয়েকটা প্রশ্ন আমি বললাম, মাত্র 10টাও প্রশ্ন কিন্তু আমি বলিনি, এর মধ্যে থেকেই খুঁটিয়ে নাটিয়ে ঘুরে ফিরে কিন্তু প্রশ্নগুলো তোমাদের আসবে। যেমন আমাদের মানে পশ্চিমবঙ্গের যদি পর্যটন কেন্দ্রগুলোর কথা আমি বলতে চাই, তাহলে সবার প্রথমে আমাদের কলকাতার কথা বলতে পারি, আমরা সুন্দরবনের কথা বলতে পারি, গঙ্গাসাগরের কথা বলতে পারি, দীঘার কথা বলতে পারি, হ্যাঁ, মুকুট মণিপুরের কথা বলতে পারি, শান্তিনিকেতনের কথা বলতে পারি, মায়াপুরের কথা বলতে পারি, হ্যাঁ, মুর্শিদাবাদের হাজারদুয়ারির কথা বলতে পারি, মালদা রয়েছে গৌড়, হ্যাঁ, হিলস অফ দার্জিলিং কালিম্পং রয়েছে, then Dooars of Jalpaiguri and Alipurduar রয়েছে, অ্যান্ড কোচবিহারেও কিন্তু রাজবাড়ি থেকে শুরু করে আরও বিভিন্ন ঐতিহ্যগুলো আমাদের রয়েছে, পর্যটনের যে মেন মেন কেন্দ্রগুলো। এছাড়া চিকিৎসা পর্যটন থেকে শুরু করে বেশ কিছু পর্যটন কেন্দ্র পশ্চিমবঙ্গেও রয়েছে। তো সেই কেন্দ্রগুলো সম্পর্কে আমরা কিন্তু খুব ভালো করে পড়ব। তো স্টুডেন্টস, আশা করছি তোমরা ট্যুরিজম অ্যান্ড হচ্ছে তোমার ইন্টারনারশিপ থেকে, ট্রেনারশিপ থেকে তোমরা যে সমস্ত পার্টগুলো রয়েছে এন্টারপ্রেনারশিপ থেকে, সেটা অবশ্যই খুব ভালো করে পড়ো, স্টাডি করো এবং দরকার পড়লে তোমরা ইন্টারনেটের সাহায্য নাও। তোমাদের কাছ থেকে নোট না থাকলে অবশ্যই এগুলো অ্যাভেলেবেল তোমরা ইন্টারনেটে পেয়ে যাবে আশা করছি। তো তোমাদের এই সহযোগিতার জন্য আমি বলে দিলাম যে এই মুহূর্তে যখন কারো কাছে বই নেই, কিছু কিছু স্টুডেন্টের কাছে, তোমরা কিভাবে পড়বে, কিভাবে তোমরা উদ্ধার হবে এই পরীক্ষাটা, অবশ্যই খুব ভালো করে নিয়ে নাও। অনেক স্টুডেন্টরা কিন্তু আমাদের কথা জানে না যে GyanJyoti Coaching Center থেকে একেবারে আমরা মোস্ট ট্রাস্টেড তোমাদের, কারণ আমরা বিগত 6 বছর ধরে অনলাইনের কাজ এবং 17 বছর ধরে আমরা অফলাইনের কাজের সঙ্গে যুক্ত। তো অবশ্যই তোমরা আমাদের সঙ্গে যুক্ত হলে উপকৃত তো হবেই। তো সেকেন্ড সেমিস্টারে কিন্তু তোমরা একেবারে সময় নষ্ট না করে প্রথম থেকে অ্যাডমিশনটা নিয়ে নিবে, তাহলে কিন্তু তোমরা একদম প্রথম থেকেই সমস্ত কিছু পেতে শুরু করবে। যেহেতু আমরা মাত্র 3 থেকে 4 মাস সময় পেয়েছি ফার্স্ট সেমিস্টারের জন্য, আমাদের যতটা সম্ভব হয়েছে আমরা কিন্তু করে দিয়েছি। আমাদের ডেসক্রিপশন বক্সে যাও, ডিটেলস পেয়ে যাবে, আমাদের ওয়েবসাইট থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং দেখবা দেওয়া আছে আমাদের ডেসক্রিপশন বক্সে, আমাদের ফোন নাম্বার থেকে শুরু করে সব কিছু। তোমরা যদি আমাদের কাছে কোর্স করতে চাও, আমি বলে দিলাম মাল্টিডিসিপ্লিনারি যাদের রয়েছে, অর্থাৎ পাস কোর্সে যারা পড়াশোনা করছো, তাদের কোর্স ফি কিন্তু আমরা নিচ্ছি মাত্র 599 রুপিস পুরো 6 মাসের প্যাকেজে। সমস্ত সাবজেক্টের নোটস, ক্লাসেস সব কিছু পাচ্ছ। এবং যারা মেজর কোর্সে রয়েছে তাদের জন্য আমরা কোর্স ফি নিচ্ছি মাত্র 999 রুপিস। এর বিনিময়ে তোমরা পুরো প্যাকেজিং, নোটসপত্র কিন্তু সব পাচ্ছ। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে পরবর্তী আর একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.